ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের মাজিদ নামক জায়গায়, ওই জায়গার ভিতরে আমার মাওলা দুনিয়ার সমস্ত জান্নাতীরা ওই জান্নাতীদের জন্য মাহফিলের জন্য একটা প্যান্ডেল সাজাইলো। বন্দারে, দুনিয়ার সাধারণ কোনো প্যান্ডেল না, এই প্যান্ডেল সাজাইলো ফেরেশতারা, এই প্যান্ডেলের জন্য মাঠের ব্যবস্থা করলো ফেরেশতারা। সব ফেরেশতারা হবে মাহফিল কমিটি, আর এই সভাপতি দুনিয়ার কেউ না, এর সভাপতি একজন, চিল্লায়া বলো তার নাম। আল্লাহ পাক হয়ে যাবে সভাপতি। আমার মাওলা যখন দাওয়াত দিলেন, জান্নাতীরা এবার চলে গেল। জান্নাতীরা ওই মাহফিল শোনার জন্য সবার জন্য একটা একটা সিংহাসনের ব্যবস্থা করা হয়। সিংহাসনের ভিতরে যখন যায় জান্নাতীরা বসে যায়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতারা, আমার জান্নাতি বান্দারা বয়ান শুনবে, এদেরকে একটু খাবার দিবা না, একটু শরাব দিবা না, প্রত্যেকের হাতের মধ্যে শরাব দিয়া দাও। যেমন আজকে মাহফিলের পরে তাবারুক আছে না নাই? আমারে বইলা দিছি কিন্তু, বয়ানের পরে তাবারুক আছে। এটাই দুনিয়ার বাস্তবতা। দুনিয়ার মাহফিলে বয়ানের পরে তাবারুক দেয়। আগেও কোনো কোনো জায়গায় সব শ্রোতা যারা আছে এদেরকে লাইনে ধরায়া, সিরিয়াল ধরায়া কোনো মাদ্রাসায় অথবা কোনো বাড়িতে খাওয়ায়, এমন অনেক মাহফিলও আছে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ বলবে, এরা খালি মুখে কোনো পানীয় ছাড়া, কোনো খাবার ছাড়া এনে মাহফিল শুনবে কেমনে? এই ফেরেশতারা, আমার জান্নাতি বান্দাগুলোর প্রত্যেকের হাতে একটা শরাবের বোতল, শরাবের গ্লাস দিয়ে দাও। সুবহানাল্লাহ, পকেটে থুন, বাড়ি যায় কোয়েন। আরো জোরে বলে না সুবহানাল্লাহ। কি গুনাহ হবে নাকি? খারাপ লাগতেছে আপনাদের? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আল্লাহ পাক ফেরেশতাদেরকে যখন বলবে, এই ফেরেশতারা, আমার বান্দাগুলোরে এবার শরাব দিয়া দাও, সব জান্নাতীরা তাকায় দেখবে, এই যে এখানে স্টেজ করা হলো, স্টেজের মধ্যে সব আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বসে, তিনটা চেয়ার খালি আছে। এই তিনটা চেয়ারের মধ্যে কে বসবে রে? একজনে আর একজনের গুতায় আর কয়, দেখোস না ওই জায়গার মধ্যে চেয়ারের মধ্যে কে জানি আইসা বসে রে। এতগুলা চেয়ারের মধ্যে সব নবীরা বৈশা রইল, তিনজনের জন্য চেয়ার খালি পড়ে রইল। এই তিনটা চেয়ারের মধ্যে কে বসবে? একজনে আর একজনের বলে, পরস্পর পরস্পরের ব্যাপারে যখন বলতে লাগলো, ওই পর্যায়ে এবার উপস্থাপক সাহেব আসলেন এবং সুন্দর করে প্রথমে জানায়া দিবে, ও জান্নাতীরা, এই জায়গার মধ্যে প্রথমত আজকে তোমাদেরকে কোরআন তিলাওয়াত শোনাবে কে জানোনি? আমাদের ওয়াজ মাহফিলেও কোরআন তিলাওয়াত দিয়ে শুরু হয়ে যায়। আসরের নামাজের আগে মাইক ওপেন করা হলো, দেখবেন প্রথমত এলাকার হুফাজে কোরআনেরা কোরআন তিলাওয়াত করে, এরপরে গজল গায়ে, সুন্দর করে করে কোরআন তিলাওয়াত করে, গজল গাইয়া এরপরে মাহফিলটাকে স্টার্ট করে শুরু করে দেয়। আল্লাহ পাক সেদিন বলবে, ও ফেরেশতারা, আমার বান্দারা জান্নাতি মাহফিলের মধ্যে আসলো, ও ফেরেশতারা মিকাইলের তোমরা অনুমতি দিয়া দাও। উপস্থাপক সাহেব আমার ফেরেশতা মিকাইল দাঁড়ায় আজকে সুন্দর করে গজল বলবে, একটা সঙ্গীত বলবে। প্রথমত মিকাইল সঙ্গীতটা বলার পরে এরপরে ওই তিনটা চেয়ার তো খালি আছে, এরপরে উপস্থাপক সাহেব বলবে আজকের বিশেষ অতিথির আসনটা গ্রহণ করবে হযরতে দাউদ আলাইহিস সালাম। বিশেষ অতিথির যে চেয়ারটা খালি আছে এটা কে আসনটা গ্রহণ করবে? বলে না, সবাই বলে না কে? হযরতে দাউদ আলাইহিস সালাম বিশেষ অতিথির আসনটা গ্রহণ করবে। এরপরে উপস্থাপক সাহেব বলছেন, এরপরে চেয়ারটা কে গ্রহণ করবে? বলে প্রধান অতিথি, দুনিয়ার সাধারণ কেউ না, আমার নবী তোমার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রধান অতিথিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, কি চারটেখানি প্রধান অতিথি জান্নাতের ভিতরে, প্রধান অতিথি পৃথিবীর সমস্ত জান্নাতীদের সামনে আমার নবী থাকবে। আল্লাহ নবীর সম্মান, নবীর মর্যাদা, নবীর মান আল্লাহ পাক কি পরিমাণে বাড়িয়েছেন। সুবহানাল্লাহ, জোরে পড়বেন না? নবীর উম্মত হয়ে কপাল পোড়া, তুমি আজকে চলার পথে চুলের কাটিং কাকে ফলো করে দিবা তুমি খুঁজে পাও না। নবী সাহাবা কেরাম এর বাদ দিয়া তুমি খালি মেসির কাটিং খুঁজো, সেলুনে গিয়া কয় মেসি যেমনি কাটিং দেয় আমার এমনি দাও, নেইমার যেমনি কাটিং দেয় আমার এমনি দাও, এমবাপ্পি যেমনি কাটিং দেয় আমার এমনি দাও। তোমার কাছে মেসিরে চোখে পড়ে, নেইমারে পড়ে, এমবাপ্পিরে পড়ে, কপাল পোড়া। আমার মদিনা হলো নবীর আখলাক, নবীর আদর্শ। নবী কেমনে চুল কাটলেন, নবী কিভাবে হাঁটলেন, নবী কিভাবে খাইলেন, নবী কিভাবে নিজের ব্যক্তিগত জীবনটাকে সাজালেন, গুছালেন। কপাল পোড়া মুসলমানেরা নবীর আদর্শ বাস্তবায়ন করে চলতে পারে, অথচ নবীর দাম, নবীর সম্মান আমার মাওলা কি পরিমাণে বাড়ায় দিলেন। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। একটু বলতে পারবেন না? একটু বলেন। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। সবাই নবী নবী করে আর কত কাল নবী নবী করে
আর কত কাল আমি কাঁদব।
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এই কান্দনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী। এই কান্দনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী। সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আল্লাহ হাসরের ময়দানে জান্নাতের ভিতরে ওই জান্নাতীদের সাথে আমাদেরকেও শামিল দেখেন, যাতে মদিনাওয়ালা নবীকে প্রধান অতিথি হিসাবে ওই নবীর চেহারা মোবারক দেখতে পারি। সকলে মন থেকে চিল্লায় পড়েন আমিন, আর একটু আওয়াজ করে পড়েন আমিন। আমার মদিনাওয়ালা নবীরে জানায় দেওয়া হলো আসন গ্রহণ করে নেন।
এবার আর একটা আসন বাকি রইল। উপস্থাপক সাহেব জানাইয়া দিলেন, এই আসনে দুনিয়ার কোনো নবী বসবে না। এই নবীদের মালিক যিনি, কুল কায়নাতের মালিক যিনি, আসমানের রব যিনি, জমিনের রব যিনি, আল্লাহ এই আসনের মধ্যে বসবে। বলেন সুবহানাল্লাহ। তিনটা আসনের মধ্যে একটার মধ্যে দাউদ পয়গাম্বর, আর একটার মধ্যে আমার নবী, আর একটার মধ্যে আমার আল্লাহ। তিনজন তিনটা আসনের মধ্যে বসলেন। এবার বলবে, আল্লাহ পাক বলবে, ও দাউদ নবী আমার, আমি আল্লাহ আপনার কণ্ঠটারে এত পরিমাণে মধুর বানায়া দিলাম, আজকে সব জান্নাতীরা এখানে একা একা বসে থাকবে এমন না, এরা কিছু শুনবে না এমনটা হবে না। ও দাউদ পয়গাম্বর, আমি আল্লাহ আপনাকে কিতাব জাবুর দিয়েছি, আপনার কণ্ঠ বড় সুন্দর। এই সুন্দর কণ্ঠ যখন দিয়ে আপনি জাবর তিলাওয়াত করতেন, আসমানের পাখিগুলো, উড়ন্ত পাখিগুলো দাঁড়ায় যাইত আপনার জবুনের তিলাওয়াত শোনার জন্য। ও দাউদ নবী আমার, আপনার কণ্ঠটারে আমি আল্লাহ এমন মধু দিয়া ভরপুর বানায়া দিলাম। ও দাউদ নবী গো, আপনি যখন জাবর তিলাওয়াত করতেন, ওই সমুদ্রের মাছেরা অতল গভীর থেকে দৌড়ায়া কিনারার মধ্যে আসতো আপনার কণ্ঠের মধুমাখা তিলাওয়াত শোনার জন্য। ও দাউদ পয়গাম্বর, আজকে দেরি করা যাবে না, যাবে না, যাবে না। আমার জান্নাতীরা ওয়েটিং আছেন, আমার জান্নাতীদেরকে আপনি শুনায়া দেন। তখন দাউদ নবী সূরাতুল মুলকটাকে তিলাওয়াত কইরা শোনাবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুল মুলকটাকে পয়রা পয়রা শোনাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ নবী যখন কোরআন তিলাওয়াত শেষ হয়ে যাবে, সব জান্নাতীরা একটানা 40 বছর লাগায়া এই দাউদ নবীর কোরআন তিলাওয়াতটাকে উপভোগ করবে। টানা 40 বছর লাগায়া দাউদ নবীর তিলাওয়াত উপভোগ করার পরে আল্লাহ পাক এবার বলবে, ও আমার পয়গাম্বর, আপনার তিলাওয়াত কত সুন্দর। ও পয়গম্বর আমার, যেই তিলাওয়াতের কাছে আবু জাহাল বড় দুর্বল হয়ে গেল, উতবা বড় দুর্বল হয়ে গেল, সাহেবাও বড় দুর্বল হয়ে গেল, ওয়ালিদ ইবনে মুগিরাও বড় দুর্বল। আমার নবীর তিলাওয়াত কত পরিমাণে সুন্দর। উমরে ফারুকে আজম যে দৌড়ায় মুহাম্মদের গর্দান আনার জন্য, আবু জাহাল বলল, এই উমর, তুমি যদি যাইতে পারো আর মুহাম্মদের গর্দান যদি আনতে পারো, তাহলে 100 উটনি তোমার উপহার দেওয়া হবে। ওমর কয়, তরবারি দাও, মুহাম্মদের গর্দান আনার জন্য যাব। পথিমধ্যে যাওয়ার পরে ওই উমরের বোন ফাতেমা যখন কোরআন তিলাওয়াত শুনে, ফাতেমারে কয়, বোন রে, তুমি যে কোরআন তিলাওয়াত করো, এই কোরআন তিলাওয়াত এটা কোন জায়গায় গেলে পরিপূর্ণ শোনা যাবে, একটা সুন্দর কণ্ঠ দিয়া শোনা যাবে। ফাতেমা ডেকে বলে, ভাই আমার, ও মা, যদি আমার নবীর দরবারে যাও, আমার নবীর দরবারে যে যদি কোরআন তিলাওয়াত শুনতে পারো, তোমার মনটা পরিপূর্ণ ভরে যাবে। ওমর কয়, তরবারিটা লইয়া যখন নবীর দরবারে যায়, আমার নবী প্রকাশ্যে দাওয়াত দেয় না, গোপনে গোপনে নবীর দাওয়াত দেয়। নবীর সামনে 11 জন সাহাবী, সব সাহাবীরা আমার নবীরে জানা দেয়, ও পয়গম্বর আমার, উমর মনে হয় তরবারি নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়ে গেল, আজকে আপনাকে মেরে ফেলবে, আপনার দেহটাকে পরিপূর্ণ গর্দানটাকে আলাদা করে দিবে। আমার মায়ার নবী বলে, না না, ও সাহাবায়ে কেরাম, আমার উমরের তোমরা আসতে দাও, দরওয়াজা ওপেন করে দাও, আমি নবীর গর্দান নেওয়ার জন্য মনে হয় উমর আসে না, আমার উমরের আসতে দাও। নবী যখন বৈশা সাহাবায়ে কেরাম নিয়ে বয়ান করে, এত সুন্দর যার তিলাওয়াত, ওই তিলাওয়াত যখন করতে লাগলো, ওমর নবীর দরবারে আইসা আমার নবীর সামনে যখন দাঁড়ায়া যায়, আমার নবীরে কয়, ও পয়গাম্বর আমার, আবু জাহাল আমারে পাঠায়া দিছে, তরবারির মাধ্যমে আপনার দেহ থেকে গর্দানটাকে আলাদা করে যদি দিতে পারি তাহলে 100 উট নিয়ে আমি পেয়ে যাব। ওমর নবীর সামনে আইসা আমার নবীরে জানায়া দেয়, ও পয়গাম্বর আমার, আপনার তিলাওয়াত যে এত সুন্দর, এই সুন্দর তিলাওয়াতের প্রতি এত পরিমাণে মায়ায় পড়ে গেলাম, এই তেলাওয়াতে এত মজা, ও পয়গাম্বর, আর আপনার দেহ থেকে গর্দান আলাদা করা সম্ভব হবে না, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক সেদিন বলবে, ও পয়গাম্বর, আপনি ওই আপনার মধুমাখা কোরআন তিলাওয়াত আপনার জান্নাতি উম্মতদেরকে আপনি শোনান না, এই জান্নাতে মানুষগুলোরে আপনি শোনায়া দেন। আমার মদিনাওয়ালা নবী আমার আল্লাহর পক্ষ থেকে যখন পরিপূর্ণ আদেশ পেয়ে যাবে, নবী প্রধান অতিথি চেয়ারে বৈশা সেদিন আমার মদিনাওয়ালা নবী শোনাবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আমার মায়ার নবী প্রধান অতিথির আসনের মধ্যে বৈশা সূরা ইয়াসিন শোনাবে। আমার নবী সূরা ইয়াসিন পড়ার পরে এই জান্নাতীরা টানা 500 বছর লাগায়া, টানা 500 বছর লাগায়া আমার নবীর কুরআন তিলাওয়াত উপভোগ করবে। এরা বেহুশ হয়ে পড়ে থাকবে। বন্দারে, ওই নবীর তিলাওয়াত বুঝি এত পরিমাণে সুন্দর। আবু বকরের কপাল ভালো, আমার নবীরে পাইল। হযরতে ওমরে ফারুকের কপাল ভালো, আমার নবীরে পাইল। হযরতে ওসমান রাদিয়াল্লাহু ওনার কপাল বড় ভালো, আমার নবীরে পাইল। হযরতে আলীর কপাল ভালো, উনি আমার নবীরে পাইল। আমার মদিনাওয়ালা নবী কুরআন তিলাওয়াত এদের শোনানোর কারণে এদের ঈমান দিন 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 বৃদ্ধি পায়। আমার মায়ার নবী সূরা ইয়াসিন পড়া যখন পরিপূর্ণ তিলাওয়াত শোনায়া দিবে, 500 বছর একটানা উম্মতেরা পড়ে থাকবে। এরপরে আমার আল্লাহ সেদিন বলবে, ও আমার বান্দারা, আমি আল্লাহ আজকে পদ সভাপতির আসনের মধ্যে বসলাম, আমি আল্লাহ নিজেই তোমাদেরকে সূরা রহমান তিলাওয়াত করে শোনাবো। সুবহানাল্লাহ, বাড়ি যায় কেন?
সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ কোন সূরা পড়বে বলেন না, বলেন না কোন সূরা? সূরাতুর রহমান। আল্লাহ বলবে ওই দিন আমি সভাপতির আসনে বৈশা সূরাতুর রহমান তিলাওয়াত করে আমি তোমাদেরকে শোনাবো। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। দাউদ নবী শোনাইছে সূরাতুল মুলক, এরপরে আমার নবী শোনাইছে সূরাতু ইয়াসিন, এরপরে আল্লাহ পাক স্বয়ং নিজেই তার কালামে হাকিম থেকে তিলাওয়াত করে শোনাবে সূরাতুর রহমান। ওদিন সমস্ত জান্নাতীরা এই মাহফিলে বেহুশ হয়ে কত বছর পড়ে থাকবে হাদিসে স্পষ্ট উল্লেখ নাই। তবে জান্নাতীদের কপাল বড় ভালো, এরা আমার রবেরে দেখবে, প্রত্যেকটা নবীরে দেখবে, রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক দেখবে। আমি আল্লাহর কাছে এই ময়দান থেকে আবদার জানাই, আল্লাহ গো, আমি গুনাহগারকে সহ এই সমস্ত মানুষগুলোরে জান্নাতের মধ্যে নিয়া ওই মাজিদ নামক জায়গায় মাহফিলে উপস্থিত আমাদের সবাইরে তুমি কইরো আল্লাহ নবী সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের দিদার এই বেআমল এই গুনাহগার উম্মতদেরকে বান্দাদেরকে তুমি নসিব করিও। সকলেই পড়িয়া আমিন। আরো জোরে পড়েন আমিন, আর একটু আওয়াজ করে পড়েন আমিন। জাহান্নামীরা চোখের পানি ফালায়া ফালায়া কাঁদবে। এই জান্নাতীরা, তোমাদের কপাল বড় ভালো রে, জান্নাতের মধ্যে আমার আল্লাহরে দেখলাম। জাহান্নামীরা বলবে, কেন আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়লাম না? তখন আফসোস করলেও বান্দারে বিন্দু মাত্র পরিমাণ কাজও আসবে না। জাহান্নামীরা যখন আফসোস করবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না। এক নম্বরে এটা ছিল আমাদের দোষ, এই দোষের দোষী হওয়ার কারণে আমরা দুনিয়ায় থাকতে নামাজ না পড়ার কারণে আজকে জান্নাতটাকে হারাইয়া জাহান্নামের মধ্যে চলে আসলাম। এরপরে আবার জান্নাতীরা বলবে, এই জাহান্নামী বান্দারা, কেন জান্নাতের মধ্যে আসতে পারলা না? কোন জিনিস তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে গেল? তখন এরা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বরে আমাদের দোষ ছিল, মিসকিন যখন দুয়ারের মধ্যে আসলো, যার দুনিয়াতে কেউ নাই, যার দুনিয়াতে মাও নাই, যার দুনিয়াতে বাবাও নাই, যার দুনিয়াতে কেউ নাই, একটা মিসকিন, যে মিসকিন হলো নিঃস্ব অসহায় এমন মানুষ যার এই জগতের মধ্যে কেউ নাই, একটা মিসকিন।